প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে ট্রাম্প প্রশাসন ভারত ও বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত পাঠাচ্ছেন। এর মধ্যে ভারতে যাকে পাঠানো হচ্ছে তার নাম সের্গেই গরখভস্কি। জন্মসূত্রে উজবেক রাশান, বড় হয়েছেন মাল্টা এবং লস অ্যাঞ্জেলেস শহরে। তিনি কূটনীতিতে অনভিজ্ঞ, ৩৮ বছরের যুবক, ট্রাম্পের বইয়ের প্রকাশক, ব্যবসায়িক পার্টনার এবং গুড ফ্রেন্ড। বলা যায় ট্রাম্পের ঘনিষ্ঠ একজনকে ভারতে পাঠানো হচ্ছে যার কূটনীতিতে কোনো অভিজ্ঞতা নেই। ভারতের মতো এত বড় একটা দেশে আমেরিকার প্রতিনিধিত্ব করবেন তিনি। তবে শুধু ভারত নয়, সমগ্র দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ায় দায়িত্ব নিয়ে তাকে ভারত পাঠানো হচ্ছে। ভারতীয়রা এতে খুশি হবে না বলা বাহুল্য, কারণ তার কর্মপরিধি ভারতের সাথে পাকিস্তান ও বাংলাদেশ নিয়ে হওয়ায় ভারতীয়রা ভালোভাবে নেবে না। এতে ভারতকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে। আবার পাকিস্তানের সাথে একই ব্র্যাকেটে ভারতকে স্থাপন করা হয়েছে, যেটা ভারত পছন্দ করে না। সের্গিও গোর কূটনীতিতে ভারতে ট্রাম্পের চোখ এবং কান হিসেবে কাজ করবেন। দক্ষিণ এশিয়াতে আমেরিকান সরকার তথা ট্রাম্পের হুকুম তামিল করবেন। এটা ভারতের জন্য তেমন ভালো কিছু হয়নি। ভারত সরকার ট্রাম্প প্রশাসনের সাথে আলাপ আলোচনা, ডিপ্লোমেসি করার মতো কাউকে দিলে ভালো হতো। অপরদিকে ট্রাম্পের core group Make America Great Again বা মাগার সিনিয়র উপদেষ্টা হওয়ায় ট্রাম্পকে কিছু জানাতে হলে ভারত খুব সহজে সেটা করতে পারবে। রাশিয়ান কানেকশন থাকায় সের্গিওকে ভারতে নমিনেট করা হয়েছে বলে অনেকে মনে করেন, কিন্তু সেটা আসলে কতটুকু ফলপ্রসূ হবে সময় বলে দিবে। আপাতত সেনেট কনফার্মেশনের জন্য সবাই অপেক্ষা করতেছে। সেনেট কনফার্ম করলে সের্গেই গোর ভারতে রাষ্ট্রদূত হিসেবে, আমেরিকান রাষ্ট্রদূত হিসেবে যোগ দিবেন। বাংলাদেশে যাকে মার্কিন রাষ্ট্রদূত করে পাঠানো হচ্ছে তিনি একজন প্রফেশনাল সিজনড কূটনীতিবিদ ব্রেন্ট ক্রিস্টেনসন। এর আগে বাংলাদেশে 2019 থেকে 2021 সাল পর্যন্ত তিনি রাজনৈতিক কাউন্সিলর হিসেবে কর্মরত ছিলেন। ফলে আওয়ামী লীগ এবং বিএনপির অনেক নেতার সাথে তার পরিচয়, উঠা বসা থাকবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশ তার জন্য নতুন কিছু নয়। 3 বছরের অভিজ্ঞতায় বাংলাদেশের রাজনীতি তার নখদর্পণে থাকার কথা। কূটনীতি, সামরিক প্রতিরক্ষা এবং আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠাতে তার অনেক অভিজ্ঞতা, যেগুলি বাংলাদেশের বর্তমান উত্তাল পরিস্থিতিতে কাজে লাগবে। টেক্সাস অঙ্গরাজ্যে বেড়ে ওঠা ক্যাথলিক ধর্মাবলম্বী ক্রিস্টেনসন একজন রক্ষণশীল হবেন, সেটা আশা করা যায়। বাংলাদেশকে পরিচালনার জন্য তিনি একজন উপযুক্ত ব্যক্তি। বিশেষ করে ট্রাম্পের বন্ধু ভারতের রাষ্ট্রদূত সের্গিও গোরকে নিয়ে উপমহাদেশের নতুন বিন্যাসে ক্রিস্টেনসন ভালো করবেন বলে আশা করা যায়। তো বাংলাদেশে যাকে মার্কিন দূত হিসেবে পাঠানো হয়েছে তাকে ভারতে পাঠালে ভারত বেশি খুশি হতো। তবে নতুন সেটআপ নিয়ে আমেরিকান ট্রাম্প প্রশাসন ভারতীয় উপমহাদেশে নতুন কি বাস্তবায়ন করতে চায় সেটা বোঝা যাবে।
পাকিস্তান তোষণ যে চলবে সেটা রীতিমতো বোঝা যাচ্ছে, কারণ ভারত ও বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত দেওয়া হলেও পাকিস্তানে চার্জ the affairs দিয়েই কাজ চালানো হচ্ছে। বর্তমান ইউনূস সরকারের ব্যর্থতা এবং ট্রেসি জ্যাকবসনের কাজে ট্রাম্প প্রশাসন খুশি হতে পারেননি বলা মনে হয়, কারণ বাংলাদেশের কাছ থেকে মানবিক করিডোর, আকসা, জিসোমিয়া এর কোনো কিছুই আদায় করা যায়নি, বরং করিডোরের আলাপ ফাঁস হওয়ায় সেটা এখন আরো দূরে সরে গেছে। ফলে সামনের দিকে জাতিসংঘ মানবাধিকার পরিষদের মাধ্যমে, মানবাধিকার অফিসের মাধ্যমে যদি কিছু আদায় করা যায়, সেজন্য বাংলাদেশের রাজনীতি এবং প্রতিরক্ষা বিশেষজ্ঞ ব্রেন্ট ক্রিস্টেনসনকে রাষ্ট্রদূত হিসেবে পাঠানো হচ্ছে। এতে করে কক্সবাজার মহেশখালী এলাকা উন্নয়ন করে বাংলাদেশকে এশিয়া থিয়েটারের যোগ্য বন্ধু হিসেবে পাওয়ার পথ সুগম হবে। তো বাংলাদেশের থেকে আমেরিকা তিনটা জিনিস পাওয়ার আছে বা তারা পেতে চায়, যেটা আমি বলেছিলাম যে মানবিক করিডোর, আকসা এবং জিসোমিয়া। তো আকসা হলো acquisition and cross servicing agreement. আকসার মাধ্যমে বাংলাদেশের সাথে আমেরিকার সৈন্যদের একটা লজিস্টিক সাপোর্টের বিনিময় হবে, যার মধ্যে রয়েছে তেল, জ্বালানি তেল, বিভিন্ন গোলা বারুদ, তারপরে যন্ত্রপাতির স্পেয়ার পার্টস এবং বিভিন্ন সার্ভিস, যেটা সামরিক প্রশিক্ষণের সময় বা জাতিসংঘে যখন নিয়োগ করা হবে তখন জয়েন্ট এক্সারসাইজ এবং এমনকি মানবিক যখন অপারেশন হবে বা মানবিক সাহায্যের জন্য যখন অপারেশন হবে তখন বাংলাদেশ মিলিটারির সাথে আমেরিকান মিলিটারির এক ধরনের সার্ভিস এগ্রিমেন্ট, সেটা হলো আকসা। আরেকটা হলো GSOMIA, general security of military information agreement, মানে হলো বাংলাদেশ এবং আমেরিকার মিলিটারির মধ্যে এক ধরনের এগ্রিমেন্ট হবে যাতে তাদের মধ্যে নিরাপদে তথ্য যোগাযোগ সম্পন্ন করা যেতে পারে। তো বার্মার যুদ্ধের জন্য এই দুটি চুক্তি খুবই গুরুত্বপূর্ণ এবং আমেরিকার জন্য খুবই দরকারি। এর মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে মার্কিন সেনাবাহিনীকে লজিস্টিক সাপোর্ট দেওয়া হবে। সেনাবাহিনীর প্রধান করিডোর ইস্যুতে নো ব্লাডি করিডোর বলায় এতে এক ধরনের অচল অবস্থা বিরাজ করতেছে। তো দেখা যাক নতুন কূটনীতিবিদ এবং বাংলাদেশের নির্বাচন পরিস্থিতি কেমন দাঁড়ায়। আপাতত এই পর্যন্তই। Thank you.